যে সমাজের এই অরাজকতা অবশেষে আমাদের যে সরকার বাহাদুর, তো সেই সরকার বাহাদুরের নজরে এসেছে এবং তারা এই অরাজকতা বন্ধ করার জন্য তারা একটি যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করবেন। যৌথ বাহিনী মানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর বা বিজিবি, তারপর অন্যান্য যারা আছে, যত বাহিনী, আনসার, চৌকিদার থেকে শুরু করে সবাই। তো এই যে যৌথ বাহিনী যৌথ অপারেশন পরিচালনা করবে, নাম দিয়েছে অপারেশান ডেভিল হান্ট। তো এখন অপারেশান ডেভিল হান্ট, এই তিনটি শব্দ নিদারুণ, মানে এরকম যারা এই শব্দটা আবিষ্কার করেছেন প্রথমত তাদেরকে ধন্যবাদ। এখানে শয়তান মানে যাদেরকে ধরা হবে তারা আর মানুষের পর্যায়ে নেই, ইবলিসের পর্যায়ে চলে গেছে। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এরা এই ইবলিসদেরকে হান্ট করতে হবে। এখানে হান্ট বলতে, শিকার বলতে যেটি বোঝায়, জীবন্ত ধরা, জীবন্ত যদি ধরা না যায় তাদেরকে আহত করা, গুলি করা, আর যদি সেটা না হয় তাদেরকে মেরে ফেলা। অর্থাৎ আপনি যখন শিকার করতে যান, সেটা বাঘ শিকার করতে যান, হরিণ শিকার করতে যান, ইঁদুর বা বিড়াল যাই শিকার করতে যান, সেখানে আপনার অবাধ স্বাধীনতা থাকে, যা কিছু তাই করা। তো সেইভাবে অবাধ স্বাধীনতা নিয়ে যৌথ বাহিনী আজ রাত থেকে মাঠে নামবে অপারেশান ডেভিল হান্ট। তো এটা হলো অপারেশন মানে শিকারের কথা, ডেভিল মানে শয়তান। এখন আপনি শয়তান আখ্যা দিয়েছেন, শয়তান আখ্যা দিয়েছেন, শয়তান তো বস্তুগত বিষয় নয়, দৃশ্যমান কোনো বিষয় নয়। ডেভিল কোনো বস্তুগত বিষয় নয়, অবস্তুগত বিষয়। ডেভিল একটা চিন্তা, ডেভিল বা শয়তান একটা অশরীরী আত্মা। আরও যদি স্পষ্ট করে বলেন, এটা জিন, এরা জিন সম্প্রদায়ভুক্ত, আল্লাহর অবাধ্য হয়ে যাওয়া সম্প্রদায়, সেই সম্প্রদায়ের নেতা ইবলিস। তো সেই ইবলিসকে সাধারণত ডেভিল বলা হয়। তা আপনি যদি শয়তান ধরতে যান, আর যদি শয়তানের দেহ না থাকে, শয়তানের অস্তিত্ব না থাকে, শ্বাস প্রশ্বাস না থাকে, তাহলে আপনি শয়তান ধরবেন কিভাবে? তো কথাটা যত সুন্দর শোনা যায়, আসলে বাস্তবিকে যদি এভাবে ফেল করে, ফেল করার পর যদি বলা হয় যে আমরা তো আসলে শয়তান ধরার চেষ্টা করেছি, সারা বাংলাদেশে অনেক চেষ্টা করেছি, কিন্তু একটা ইবলিসকেও আমরা খুঁজে পেলাম না। এর কারণে ইবলিসের তো কোনো শরীর নেই, শরীর না থাকলে আমরা গুলি করবো কোথায়, শরীর না থাকলে আমরা গ্রেপ্তার করবো কিভাবে, আর শরীর যদি না থাকে আমরা তাদের হ্যান্ডকাপ করাবো কিভাবে। তো এইভাবে অপারেশান ডেভিল হান্ট নিয়ে যদি ব্যর্থতা আসে তাহলে নানা রকম ঠাট্টা মস্করা এরকম হবে। দুই নম্বর হলো যে কারা, হু are the evil. অনেক সময় আমরা মানুষকে শয়তানের সঙ্গে তুলনা করি, যদিও এটা খুবই খারাপ একটি সিস্টেম বা উদাহরণের কারণ হলো মানুষের যে বদমাইশি, এটা শয়তান এই বদমাইশি জানে না। এবং আমরা এই সমাজে বসে এরকম অনেক কিছু করি যেগুলো দেখে ইবলিস অবাক হয়ে যায় এবং একা একা চিন্তা করে, গালে হাত দিয়ে মাঝে মধ্যে আত্মহত্যা করতে চায় যে এটা কেন হচ্ছে, এই মানুষ এই শয়তানি শিখলো কোত্থেকে, হে আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নাও, কিয়ামত দিয়ে দাও, আমার আর সহ্য হচ্ছে না। এই দুনিয়াতে মানুষ এরকম শয়তানি করছে যেই শয়তানি তুমি আমি জানিও না। বোঝার চেষ্টা করুন, শয়তান কিন্তু আপনার মনে ওয়াসওয়াসা দেওয়ার জন্য সে রোবট। শয়তান এবং ফেরেশতা বেসিক্যালি আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা রোবট। সে স্বতন্ত্রভাবে কোনো কিছু করতে পারে না, তার কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও নেই। যতটুকু জ্ঞান, যতটুকু বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন, জিন এবং ফেরেশতাকে, ওর বাইরে কিয়ামত পর্যন্ত তারা আর যেতে পারবে না। ফলে এ যুগে মানুষ যে সকল কুবুদ্ধি আবিষ্কার করেছে, মন্দ জিনিস আবিষ্কার করেছে, এই যে ব্যাংক লুট করা, তারপরে শেষে শেয়ার মার্কেট লুট করা, এই জিনিসগুলো শয়তান জানে না। তো শয়তান জানে না, এই জন্য হয় কি যে মানুষের যে বদমাইশি, মানুষের যে অপকর্ম, এগুলোকে অনেক সময় শয়তানের সাথে তুলনা করে মানে শয়তানকে অপমান করা হয় এবং শয়তানকে আরও যাকে বলা হয় তার প্রতি অবিচার করা হয়, মানুষ তার চেয়ে খারাপ কাজ করে। তো এখন সেই ধরনের খারাপ মানুষকে ধরার জন্য আমাদের যারা যৌথ বাহিনী তারা মাঠে নামার ঘোষণা দিয়েছেন। এখন এটার ফল কি হতে পারে এবং এটার ফলাফল ভালো হলে কি হবে, মন্দ হলে কি হবে, এই নিয়ে আলোচনা করবো। তার আগে একটু দেখে নেই যে কারা কারা আমার সঙ্গে আছেন। সম্মানিত দর্শক, আমরা প্রায় আট মিনিট কথা বলেছি। এখানে তিন হাজার একশো চল্লিশ জন ভাই বোনেরা আমাদের সঙ্গে আছেন। আর আপনি কি চাচ্ছেন আওয়ামী লীগ এসে আরো জনগণ মারুক? ভাইরা, আমি অবশ্যই আমি চাচ্ছি না আওয়ামী লীগ এসে আরো জনগণ মারুক। আমি আওয়ামী লীগ দ্বারা ক্ষতিগ্রস্ত আবু কাউসার, কিন্তু আমি চাচ্ছি যে আমি বেঁচে থাকি, আওয়ামী লীগের যারা নিরপরাধ লোক আছে তাদের প্রতি অত্যাচার না হোক, এগুলো একটা। কিন্তু সবাই রনি আরেকজনের যেটা বলেছেন, বড় ভাই আপনার দলের হাল, অনেকে অনেক কথা বলছেন। আমি শুধুমাত্র যেগুলো দেখছি যে কোনো চম্বুক, সেটা পঁচিশে মার্চের সার্চ লাইটের মতো হবে ভাই, একজনে বলছেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সার্চ লাইটের মতো হবে। স্যার শিরোনামটা ফ্যাকাশে হয়েছে। তারপরে হলো আপনি কি চাচ্ছেন, তারপরে ভাই এটা হচ্ছে স্বাধীনতার হাল। আচ্ছা বাজি আসল কথা বলেন। আচ্ছা শাহ আলম আসল কথা বলবো, সাহস করে সত্য উঠিয়ে ধরেন, না হয় ইতিহাস ক্ষমা করবে না। ভাইরে, আমি এই যে যতটুকু মানুষ এই ক্ষুদ্র শহরে।